আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Nisu simple lifestyle blog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, কিভাবে শিমের বিচি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে ওইটা দেখাবো আপনাদের। সম্পূর্ণ এটা ঘরোয়াভাবে রান্না, আমার মা যেভাবে রান্না করে সেম একইভাবে রান্না করতেছি। মায়ের হাতে রান্না যেরকমই হোক অন্যরকম একটা মজা আসে। মায়ের হাতে রান্না খেতেও ভালো লাগে। তো এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো এই যে দেখেন, এখানে শুকনো সিমের বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি এবং কুমড়া কাটা কুটা শেষ, তো ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নেওয়ার পর দেখেন এখানে আমি চুলায় বসিয়ে দেব। তো এখানে দেখেন সিমের বিচিগুলো দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। তারপর ভালো করে কষিয়ে নিয়ে কুমড়াগুলো ছেড়ে দিবেন, পানি দিবেন না। তো এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর যখন দেখবেন এরকম সিদ্ধ হয়ে গেছে, তো একটু নেড়ে নিচের দিক থেকে যে সিমের বিচিগুলো নিচে আছে ওইগুলো উপরে উঠাই দিবেন, নেড়ে চেড়ে ভালো করে এ করে মিশাই দিবেন আর কি। মিশাই দেওয়ার পরে যখন ওই যে কুমড়ার মধ্যে এক্সট্রা যে পানিগুলো আছে ওইগুলো একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত আপনাকে জাল দিতে হবে, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। তো এই যে দেখেন এখানে আরও হালকা একটু পানি আছে। তো আমি এখন যে এক্সট্রা অন্য চুলাতে গরম পানি করে রাখছিলাম ওইগুলো দিয়ে দিছি। দেওয়ার পর এখানে কি যে ঠান্ডা পানি দিলেও চলে, আমার আম্মা তরকারির মধ্যে গরম পানি দেয় বেশি, যে কষানোর পরে আর কি। গরম পানি দিলে হয় কি তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় আর মজাটাও ভালো হয়। এখানে ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নেবেন ভর্তার মতো করে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।